অভিজ্ঞতার আলোকে তে আপনাকে স্বাগতম। আজকের আলোচনা শেয়ারবাজার কি এবং কেন এটা আমাদের জানার দরকার। যদি আপনি বিনিয়োগ, অর্থনৈতিক স্বাধীনতা কিংবা ভবিষ্যতের সঞ্চয় নিয়ে ভাবেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। আজ আমরা জানব শেয়ারবাজার কি, শেয়ার ও বন্ড কি, কোম্পানি কেন শেয়ার ছাড়ে, আইপিও, ডিভিডেন্ড ও capital gain কি, এবং বিনিয়োগে কি কি ঝুঁকি থাকে। এক। শেয়ারবাজার কি? শেয়ারবাজার মানে এমন একটা জায়গা যেখানে কোম্পানির মালিকানার অংশ, অর্থাৎ শেয়ার, কেনাবেচা হয়। একটি কোম্পানির অনেক অংশ মালিকানা ভাগ করে দেওয়া হয় এবং সাধারণ মানুষ সেই অংশ কিনতে পারে। ধরুন, একটি কোম্পানির একশো টুকরো মালিকানা আছে। আপনি যদি একটা টুকরো কেনেন, আপনি তার এক শতাংশ মালিক হবেন। এই বাজারে শেয়ারের দাম প্রতিদিন ওঠানামা করে, ঠিক যেমন বাজারে চাল ডালের দাম ওঠে নামে। দুই। শেয়ার বলতে কি বোঝায়? শেয়ার মানে হল একটি কোম্পানির ক্ষুদ্র মালিকানা। আপনি যখন শেয়ার কেনেন, তখন আপনি সেই কোম্পানির অংশীদার হয়ে যান। শেয়ার কেনার মানে হল কোম্পানির লাভে আপনার ভাগ আছে, আবার ক্ষতিতেও। তিন। শেয়ার বাজার কিভাবে কাজ করে? কোম্পানি প্রথমে শেয়ার বাজারে আসে আইপিও এর মাধ্যমে, এটা পরে ব্যাখ্যা করব। এরপর সেই শেয়ারগুলো বাজারে কেনাবেচা হয়, যার দাম চাহিদা ও যোগানের উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ বলতে পারি, আপনি যদি আজ একটি শেয়ার একশো টাকায় কেনেন, কাল সেটা একশো দশ টাকা হলে আপনি লাভ করবেন, আবার নব্বই টাকা হলে ক্ষতি। চার। শেয়ার ও বন্ডের মধ্যে পার্থক্য কি? শেয়ার কোম্পানির মালিকানার অংশ, লাভ লোকসানে অংশীদার হবেন। বন্ড কোম্পানি বা সরকার আপনার কাছ থেকে টাকা ধার নেয় এবং নির্দিষ্ট সুদে ফেরত দেয়। শেয়ারে ঝুঁকি বেশি, কিন্তু লাভও বেশি হতে পারে। বন্ড নিরাপদ, কিন্তু লাভ কম হয়। পাঁচ। শেয়ার বাজার কেন দরকার? কোম্পানির জন্য টাকা জোগাড় করার উপায়। যারা বিনিয়োগকারী তাদের জন্য টাকা বাড়ানোর সুযোগ এটি। আর দেশের জন্য অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। উদাহরণস্বরূপ, টিসিএস, ইনফোসিস বা রিলায়েন্স সবাই শেয়ার বাজার থেকে টাকা তুলে আজ এত বড় হয়েছে। ছয়। কোম্পানি কেন শেয়ার ছাড়ে? নতুন ব্যবসা শুরু করতে, কারখানা বাড়াতে, ঋণ শোধ করতে কিংবা প্রযুক্তি উন্নত করতে। এক কথায়, টাকা দরকার, সেই জন্যই কোম্পানি তার মালিকানার কিছু অংশ বিক্রি করে দেয়। সাত। আইপিও অর্থাৎ ইনিশিয়াল পাবলিক অফারিং কি? আইপিও মানে হল প্রথমবার কোনো কোম্পানি সাধারণ মানুষের কাছে শেয়ার বিক্রি করছে। এটা এক প্রকার আনুষ্ঠানিক ঘোষণা, আমি এখন আমার মালিকানার অংশ আপনাদের দিচ্ছি।
এই আইপিও এর মাধ্যমে বিনিয়োগকারী শেয়ার কিনে নেয় এবং এরপর সেই শেয়ার স্টক এক্সচেঞ্জে লিস্টেড হয়। আট। ডিভিডেন্ড কি? আপনি যখন শেয়ার হোল্ডার হন, তখন কোম্পানি যদি লাভ করে, সেটা আপনাকে কিছুটা ভাগ দেয়। এই ভাগটাই হলো ডিভিডেন্ড। অনেকে শুধু ডিভিডেন্ড পাওয়ার জন্য ভালো কোম্পানির শেয়ার ধরে রাখে। নয়। ক্যাপিটাল গেইন বলতে কি বোঝায়? ধরুন আপনি একশো টাকায় শেয়ার কিনলেন, পরে বিক্রি করলেন একশো পঞ্চাশ টাকায়। তাহলে আপনার লাভ হলো পঞ্চাশ টাকা, এটিই ক্যাপিটাল গেইন। শেয়ারের দাম বৃদ্ধির ফলে যে লাভ হয়, সেটাকেই বলা হয় ক্যাপিটাল গেইন। দশ। শেয়ার বাজারে বিনিয়োগে ঝুঁকি কি কি? বাজার পড়ে গেলে ক্ষতি, কোম্পানি দেউলিয়া হলে শেয়ার শূন্য হতে পারে, ভুল তথ্যের কারণে প্রতারিত হওয়া, হঠাৎ বাজার ধস বা ক্র্যাশ। তবে ভয় পাবেন না, জেনে শুনে বিনিয়োগ করলে ঝুঁকি কমানো সম্ভব। তাই জ্ঞানই শক্তি। আজ আমরা জানলাম শেয়ারবাজারের প্রাথমিক ধারণা, আইপিও, ডিভিডেন্ড, ক্যাপিটাল গেইন ও ঝুঁকি সম্পর্কে। এই ছিল পার্ট ওয়ান ভিডিও। পার্ট টুতে আমরা জানব শেয়ার কিভাবে কিনবেন, কোন শেয়ার ভালো, ডিম্যাট অ্যাকাউন্ট কি এবং কিভাবে দীর্ঘমেয়াদী লাভবান হওয়া যায়। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার প্রশ্ন, শেয়ার করুন বন্ধুদের সাথে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আগামী পর্বে থাকছে আরও গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। ধন্যবাদ।